খুব ভালোবাসি। আর এই দেখো টমেটো নিয়ে আসলাম, এগুলোকে বলে দেশি টমেটো, কিন্তু এগুলো দেশি টমেটো না।
হুম।
আমার যেহেতু নন্দাই ক্রপসে ছিলেন, ওই জন্য উনি অনেক গল্প করতেন, তার থেকে আমি জানি।
এগুলো দেশি, দেশি এই কারণে বলছি, এগুলো ফার্মের বটে। টমেটো দেখেই বোঝা যাচ্ছে।
ফার্মা যায় সবই ক্ষেতের, সবই ক্ষেতের। এটা এটা কি ব্রিড বলছি
খেতে না, ওই ফার্মে বলতে সেই ঝুলানো ঝুলানো থাকে না গাছগুলো টমেটোর, সেই গাছের টমেটো।
কে জানে, সেটা জানি না। এটার কাহিনী
হুম। আমি কথা তো শুনতে পাচ্ছি। আচ্ছা, ভিডিও স্টপ হয়ে গেছে কিন্তু কথা শুনতে পাচ্ছি। হুম হুম হুম। হুম। রাত্রেবেলায় কোথায় পাখি যাচ্ছে?
কারো কিছু, কিন্তু দেশি টমেটোর স্কিনটা বেশি পাতলা হয়, ও বেটা পিচকে যায়। মানে রাধে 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 প্রতিমাদি, রাধে রাধে। কেমন আছো দি ভাই? ভালো আছি। এই দেখো বাজার করে এসেছি, বাজার দেখাচ্ছি, বোম্বের বাজার দেখাচ্ছি। তো সেই জন্য দেশি টমেটোর চেহারা এবং দেশি টমেটোর টক ভাব আর বিলেতি টমেটোর হার্ডনেস, এই দুটোকে ক্রস করে এই টমেটোর জন্ম, বুঝেছো? কিন্তু আমাদের এখানের বিক্রেতারা এটাকে বলে দেশি টমাটার, দেশি টমাটার, দেশি টমাটার। এটা মোটেও দেশি টমাটার নয়, দেখতে দেশি টমেটোর মতন। এবারে তোমরা বলো তোমাদের দেশে কত করে টমেটোর কিলো? ফার্জি বলো কত টাকা তোমার টমেটোর কিলো? আজকে এরকমই লাইভ হবে, বলো।
বলো, বলো, তাড়াতাড়ি বলো, নাহলে এক্ষুনি ব্লক।
আজকে কি নিচে নিচে বাজার ছিল? বাজারটা সেই যেটা ওই সাইডটাতে হয় সেই বাজার?
না, দূর, অনেক দূর ভাই, অনেক দূর। এই খাওয়া হয়ে গেছে, খেলাম হচ্ছে স্যান্ডউইচ, ছেলে অর্ডার করলো, খিদে পেয়ে গেছি। ভেজ স্যান্ডউইচ খেলাম, পনির স্যান্ডউইচ খেলাম।
হুম।
দাঁড়াও, একটুখানি অন্ধকার, একটুখানি আলো, কারণ সব এমন গাঁট বেঁধে দেয় দোকানদাররা। দেখো, হয়েছে 40 টাকা কেজি বলছে ফারজু। কালকে আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে কি হয়েছে গো? কালকে তোমার ঘুম পাড়িয়ে দিয়ে ঝাড়পট্টি হয়েছে, ঝাড়পট্টি রিক্তা, ঝাড়পট্টি, বেদম ঝাড়পট্টি দিয়েছি কালকে ভাইয়ের লাইফে। ওই জন্য আজকে যাদের ঝাড়পট্টি খেয়ে পায়খানা পটি সব কষে গেছে, মন কষে গেছে, তাদের জন্য আজকে সবুজ সবজি দেখাচ্ছি, সবুজ নেল পালিশ পরে, সবুজ জামা পরে, সবুজ জিনিস দেখাচ্ছি। দেখো আজকে আমার কিচেন থেকে লাইভ দেখাচ্ছি। 40 টাকা। আচ্ছা, আমার এটা নিল 40 টাকা 1 কিলো। আর এই একটা শিম নিয়ে আসলাম, এটাকে কি শিম বলে আমি জানি না। এটা আছে তোমার আধা কিলো শিম আছে, এই শিমটা নিল আধা কিলো 30 টাকা। সব কিছু গ্রিন কেন? আমাকে বাসন্তী দিভাই বলেছে তুমি কালকে ঘুমিয়ে গেলে, নতুন দিদিভাই খুব রেগে গেছিল। <laughs> নতুন দিদিভাই कभी कभी गुस्सा हो जाती है, लेकिन दीदी भाई आज गुस्सा नहीं होगी। कल दीदी भाई ने क्लियर कर दिया, क्लियर। এই বুঝছো রিক্তা? আবার একটু অন্ধকার, দাঁড়াও প্লাস্টিকের গাঁট খুলি।